হুম, টাটা। ঘুম হয়নি, একটু ঘুমাতে পারলে বাঁচি।
A few moments later.
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি আমার প্রাণের বন্ধুরা অনেক অনেক ভালো আছো। তো আমার মা এখন সকালবেলা রেডি হয়ে গেছে, কারণ এখন আমার মা যাবে হচ্ছে তার ছেলের বাড়িতে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই এতক্ষণে সেটা বুঝে গেছো। তুই কোথায় যাচ্ছ সেজে গুজে?
মোবাইল করে না।
আমি তোর ভাইয়ের ওখানে যাচ্ছি, ঘুরে আসি।
হ্যাঁ, তুই থাকবো না আমাদের বাড়ি?
না,
কেন?
এখন না, আবার পরে পরে আসবো, তখন থাকবো।
তখন থাকবে, পরে আবার কখন আসবে?
হুম, তখন দু চার দিন থেকে যাবো এসে।
এই যে বললে থাকবে,
বারোটা বাজে।
থাকবো বললাম।
কি আছে, একটু ঘুমিয়ে নাও, বারোটা বাজে তো কি হয়েছে?
বাবা এসছে, বাবা তো দু চার দিন থাকে না।
বাবু এখন ছেলের বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, এখন কি আমাদের বাড়ি থাকবে?
হ্যাঁ, বাবার সাথে এখন থাকা হবে না, এখন ঘুরে টুরে বাড়ি পরে।
কি কপাল, এসেই একাদশী করে না খেয়ে শুয়ে রয়েছে।
এর নাম হলো কপাল।
একদম কপাল, যার কপাল আছে সে খেয়ে নিয়েছে সকালবেলা। বাবুর আর এক ঘুম দিতে পারলে ভালো হবে। দেখো শুয়ে পড়েছে,
কি করে যাবে ওখানে এই না খেয়ে? বললাম কিছু খেয়ে নাও।
সাবুটাও ভিজা, ওরম করে করে সাবুটাও ভিজানো হলো না।
খাবে না, খাবে না বলে।
আম খাবে? আম
না, সেখান থেকে আসছে।
নির্জলা একাদশী বন্ধ আছে।
দেরি আছে। তাহলে তুমি নির্জলা করো আজকে, এমনিতেই নির্জলা একাদশী করো আজকে।
এটা আজকে আমি শুনেছি, মোবাইল চালিয়েছিল, তাই বলছিল যে আজকে একাদশী নির্জলা।
হুম, তা করো। আমি তো এখনো না খেয়ে রয়েছি, খিদে যা পেয়েছিল আমার। চাবি কই? কোথায় রেখে গেছিস চাবি?
সোফা।
সোফাতে? সে চাবি তো দিদি নিয়েছিল, কই রে?
শিক্ষা গাড়ি
দাও তো।
বাইক নিয়েছিস?
বাবা রে,
বাইক দিয়ে গেছিল
বাইক দিয়ে চলে এসছে।
তো নটার সময় গিয়ে।
সুস্মিতা কোথায় গেল?
ও চলে গেছে, তুমি তো ঘুমাচ্ছিলে।
বাহ,
ও বললো দাদু ঘুমাচ্ছে, আর ডাকবো না, চলে যাই।
না নিয়ে যাবে না বলেই তো চলে গেছে।
তোমরা যাবে এখন ছেলের বাড়ি, তোমরা কি এখন নাতনির বাড়ি যাবা? নাতনির বাড়ি হোক তখন যেও।
হ্যাঁ,
যাবো ওখানে কদিন পরে।
এখন যে কদিন আসো ওখানে দুই এক দুই একদিন দুই একদিন ওখানে কদিন থেকে আসে, এবার যে আবার কদিন একটু ঘুরে টুরে আবার চলে।
হ্যাঁ, সাইকেল নিয়ে যা, এখান থেকে দাঁড়ালেই পাওয়া যাবে। বৃষ্টি কখন হয়েছে? সে কালকের বৃষ্টির জল?
রাতে।
হুম, রাত্রের বৃষ্টির জল। এখানে দাঁড়াও, দাঁড়ালেই গাড়ি চলে আসবে। ছাওয়ায় দাঁড়াও। হুম, টাটা।
হ্যাঁ, ভালো থেকো।
ভিডিওটা শ্যুট করা ছিল অনেক দিন আগে, কিন্তু ভিডিওটা দিতে আমার অনেক দেরি হয়ে গেছে। কারণ সত্যি কথা বলতে আমি না সময় পাচ্ছিলাম না, অনেকগুলো কাজে ব্যস্ততা ছিলাম, আর শরীরটাও তেমন না সাথ দিচ্ছিল না। এর জন্য ভিডিওটা আমার এডিটও করা হয়নি, আর পরের যে ব্লগগুলো তোমাদের সঙ্গে একটা ব্লগও আমি শেয়ার করতে পারিনি। আসলে কি বলতো, কদিন ধরেই শরীরটা সাথ দিচ্ছে না, শরীরটা অনেক খারাপ লাগছে। এর পরের ব্লগে তোমরা নিশ্চয়ই তোমাদেরকে বলবো যে কেন এত খারাপ লাগছে। তো যাই হোক, মা আর বাবু চলে গেল, আর আমি এখন ঠাকুরের পুজো দেবো বলে এই গাছ থেকে কয়েকটা ফুল ছিল, সেই ফুলগুলো আমি আবার তুলতে আসলাম। তো তার আগেই না একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য গাছের পাতাগুলো অনেক ভিজে আছে জানো তো। স্নান করে এসেই ফুলটা তুলছি তো গাছের যে পাতাগুলো জল একদম ঝরঝর করে পড়ছে। তো আগের দিন রাত্রে তো মা আর বাবু এসছে, তোমরা তো সেটা জানো, তোমাদেরকে তো বলেছি, দেখিয়েছি। তো আজকে হচ্ছে মাত্র একটা রাত থাকলো, আর পরের দিন সকালবেলায় হচ্ছে চলে গেল। তো তারপরে এখন হচ্ছে ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে যেন, ঘরের মধ্যে কেউ নেই। সোনামা ছিল, সোনামাও চলে গেল সকালবেলা, আর মা বাবাও চলে গেল। ঘরের মধ্যে সবাই থাকলে একটা আলাদা হচ্ছে তোমার মানে এ হয়, লোকজন থাকলে না পুরো ভিড়ভাট্টা থাকে, মানে একটা খুশি খুশি থাকে। আর সবাই যখন চলে যায় ঘরটা ফাঁকা হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে না আমার শরীরটা খুব খারাপ লাগছে। আর আজ হচ্ছে ওই একাদশী, আর একাদশীর উপোস থাকার পরের দিন থেকে পরের থেকেই না আমার শরীর প্রচণ্ড খারাপ। কেন আমি বুঝতে পারছি না, এতটাই খারাপ যে সেদিন ব্লগটা শেষ করতে পারিনি, তাই আজকে থেকে আবার ব্লগটা শুরু করলাম।
তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ। পরের দিন হচ্ছে ঘুম থেকে উঠে দেখো আমার চোখ মুখের কী অবস্থা, পুরো চোখ মুখ ফুলে গেছে, এত থাইরয়েড বেড়েছে। আর কদিন ধরে আম এইসব না খাওয়া হয়েছে, আর আম খেলে প্রচুর থাইরয়েড বাড়ে। তো আমার মেয়ে অনেক বারণ করেছিল যে মা তুমি আম কিন্তু খেও না, কিন্তু ওই যে আগের দিন ব্লগে তোমাদেরকে বললাম যে আম কেন খাবো না, আম খেলে তো এখন তো আম না খাবো তো আম তো আর থাকবে না, এরপরে তো আম খেতে পারবো না, এইসব তোমাদের সঙ্গে ডায়লগ দিয়েছি। কিন্তু ওই যে আম খাওয়ার পরে আমার চোখে মুখের দেখো কি অবস্থা, মুখ পুরো ফুলে ফুলে গেছে। তারপরের থেকে আমি অনেক অসুস্থ জানো তো, এই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ মন চাইছে না যে আমি ভিডিও করি বা ব্লগটা ধরি বা তোমাদের কাছে কিছু শেয়ার করি, একদম যেন মন চাইছে না। আমার ইউটিউব ফেসবুক সব তো ডাউন হয়ে গেছে, ঠিক টাইম মতন ভিডিও দিতে পারছি না বলে অনেক প্রবলেম হচ্ছে, কিন্তু কি করব, কিছুই করার নেই।
এখন এই ভাত বসে বসানো হয়েছে, রান্না বান্না কি করব বুঝতে পারছি না। আর দেখো হঠাৎ করে বৃষ্টি আবার মেঘলা ওয়েদার, বৃষ্টি আবার মেঘলা ওয়েদার, কেমন ওয়েদার বলো তো?
দেখেছো আর কলা চাল। চলো তো সবজি দেখি কি আছে ফ্রিজের মধ্যে, তো হালাত খারাপ হয়ে গেছে। কালকে ডাল আছে, এই ডালটা একটু ফোটাবো। আর আজকে হচ্ছে একটাই তরকারি করব। ফ্রিজে রয়েছে মাছের মাথা রয়েছে, এদিকে তোমার এর মধ্যে চিংড়ি মাছ রয়েছে, সব কিছু দিয়ে কচু দিয়ে করব। আর এখানে হচ্ছে তোমার গাঠি কচু, শসাগুলো এখানে রাখি, উচ্ছে সিদ্ধ দেব। গাঠি কচু দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে। বাবা হাঁপিয়ে যাচ্ছি। গাঠি কচুটা খেতে খুব ভালো লাগে, তোমরা কে কে পছন্দ করো গো? শরীরটা যেন চলছে না, থেকে যাচ্ছি যেন এরকম মনে হচ্ছে, শরীরটা একদমই চলছে না। এর মধ্যে উচ্ছে আছে, কাঁকরোল আছে, এটা উচ্ছে আছে।
বাবা, চলো দেখি এগুলো কাটাকুটি করে নিই। উচ্ছেটা একটু ভাতে দেবো। এখানে মাছের মাথা ভাজছি, এই মাছের মাথাটা দিয়ে কচু দিয়ে করব। এই যে কচু, আলু, বেগুন কেটে নিয়েছি। দুজনা খাবো তাই অল্প একটু তরকারি যেটুকু ছিল সেটুকু দিয়েছি। আর ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে এখানে।
বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীরটা খারাপ, তোমরা একটু সবাই ভগবানের কাছে।